আমরা সত্যিই দুঃখিত যে বিশেষ করে আমরা কোন সমাজে বাস করছি, যে তথাগত রায় যে বিজেপির রাজ্যপাল ছিল, সেখানে শিক্ষিত সমাজের মানুষ এই ধরনের টুইট কি করে কুরুচিকর মন্তব্য করতে পারে যে তাদের নাকি শারীরিক পরীক্ষা করে তাদের নাগরিকত্ব দেওয়া উচিত, এবং সেটাকে ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সেটা উনি টুইট করেছে। কিন্তু দুঃখের বিষয়, হয়তো ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এখনো কিন্তু সেই টুইটকে তারা কিন্তু সমর্থনই করে যাচ্ছে, তাকে কিন্তু সেটাকে এখনো তার টুইট থেকে সেখানে মুছেনি। আমরা তথাগত রায় যে বলেছে যে শারীরিক পরীক্ষা, আমরা জানি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ পুরো পশ্চিমবাংলা তার বিরুদ্ধে কেস হবে। আর আমরা দুঃখিত যে এত বড় টুইট করেছে, কিন্তু মিডিয়া তারা আজ পর্যন্ত সেটাকে নিয়ে কি তথাগত রায় সেটাকে নিয়ে কোনো জায়গায় আমরা টিভিতে কোথাও কোনো জায়গায় আমরা কিন্তু ইলেকট্রনিক মিডিয়া দেখতে পাচ্ছি না। আমরা দুঃখিত যে এত বড় কথা আজকে বাঙালি সমাজকে এত অপমান করা, আজকে বিজেপি কোথায় নামিয়ে নিয়ে আসছে আমাদের বাঙালিদের, এটা আমরা দুঃখিত। আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সত্যি জিনিসটা তুলে ধরুন, যাতে মানুষ এটা বোঝে যে বাস্তবে বিজেপি কি চাইছে। ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ দেশ, তাহলে আজকে ধর্মকে নিয়ে যেখানে আজকে আমার শারীরিক পরীক্ষা দিতে হবে নাগরিকত্ব নিতে, মানে কত লজ্জাজনক বাঙালিদের। আমার মনে হয় এত বড় লজ্জা আমার মনে হয় আর কিছু নেই যে আমার নাগরিকত্ব হতে হলে আমার শারীরিক পরীক্ষা দিতে। এই একটা চক্রান্ত করছে আমাদের সাধারণ মানুষকে নিয়ে, এটা সামনে আসা উচিত এবং নিঃশর্ত নাগরিকত্ব যে দাবিটা সেটা আমাদের পূর্ণ হওয়া উচিত। এবং এটা যদি না হয় সারা পশ্চিমবাংলায় আন্দোলন হবে এবং আমরা তো ধর্ণা এমনিও বসবো, আমরা আগের থেকেই কথা আমি বিভিন্ন সময় মিডিয়াকে আমি বলেছি এবং এটা আমি করবই।